এই যে ফুলকপি সবজি মাখিয়ে দেবো বাংলাদেশের সবার সাথে চ্যালেঞ্জ।
জীবনে তো আপনারা অনেক মাখা খেয়েছেন, কিন্তু আপনারা কি কখনো ফুলকপি মাখা খেয়েছেন? আজকে চলে আসলাম যশোরের মাহবুব কাকার স্পেশাল ফুলকপি মাখা খেতে।
এই যে ফুলকপি খুব টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুলকপি, আর এটা কিন্তু শীতকালীন একটি সবজি। আর এই ফুলকপি মাখিয়ে কিন্তু আমাদের যশোরের মনিরামপুরের পারখাজুরার মাহবুব চাচা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে শুধুমাত্র এই ফুলকপি মাখিয়ে। আপনি এই ফুলকপি কিভাবে মাখাবেন?
এই যে ফুলকপি সবজি মাখিয়ে দেবো বাংলাদেশের সবার সাথে চ্যালেঞ্জ। এই যে জলপাই, বিট লবণ, এটা আমার নিজে তৈরি করা মশলা, বিভিন্ন প্রকারের স্বাদ হবে। পেয়ারা, কদবেল, এটা ঝালের গুঁড়ো, এই যে এটা এক আইটেমের মশলা। এই যে প্রাণের কাসন্দি আসেন। এই যে ফুলকপি মাখা খুব সুস্বাদু, এটা বাংলাদেশের ভিতরে এখনো কেউ করেনি, এটা আমি সর্বপ্রথম।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেই ফুলকপি মাখা কত সুন্দরভাবে কাকা কিন্তু মাখিয়ে ফেললো। কাকা, আপনার মাথায় আসলো কিভাবে এই ফুলকপি মাখার আইডিয়া?
এটা শীতকালে সবজি সবজি খুব সুস্বাদু হবে, এটা আমি নিজেই আইডিয়া করে মাখাইছি, খাওয়া যাবে।
এটা কি খাওয়া যাবে না? দর্শক, আমার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চাচার সেই স্পেশাল ফুলকপি মাখা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা ফুলকপি মাখার কালারটা কেমন। কাকা কিন্তু বাংলাদেশে প্রথম এটা মাখিয়েছে। তো আজকে কিন্তু এই যে কাকার সেই স্পেশাল ফুলকপি মাখা আমি এখন খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব টেস্ট,
সেই টেস্ট,
সেই টেস্ট।
অস্থির লাগতেছে।